খুলনা মহানগরের জেলা শাখা আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলনের জানবাজ তরুণ ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদদের জীবন এবং রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছিল। দুই লক্ষ মামুনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন সার্বভৌম দেশ আজকে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌম আজকে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌম আজকে ভারতের হাতে লুণ্ঠিত হচ্ছে। আজকে বাংলাদেশ বারবার তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, এদেশের মানুষের অধিকারকে বঞ্চিত করেছে। আমরা আমাদের কোনো অধিকার, আমাদের ফারাক্কা অধিকার, আমাদের পানির অধিকার আমরা কোনো কিছু পাই না। কিন্তু আজকে আমাদের কোনো স্বার্থ ছাড়াই আজকে এদেশের প্রধানমন্ত্রী এদেশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, যেটা দেশের সাধারণ নাগরিক, আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করতে পারি না। এজন্য আমরা সকল চুক্তির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে বলতে চাই, পীর সাহেব চরমোনাই যে ঘোষণা দিয়েছেন, এই চুক্তি বাতিল না হওয়া পর্যন্ত ইসলামী আন্দোলনের কর্মীরা রাজপথ ছেড়ে যাবে না। আমরা ইনশাআল্লাহ সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।